হাই বন্ধুরা, আমার salbabu real circus দেখুন। এই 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 মারলো ঝাঁপ, দেখতে বান্দর।
A few moments later.
এবার বিভিন্ন রকম এখানে খেলা দেখাবে। এই সাদনা গাছে এবার উঠছে। এবার আপনারা দেখুন এখানে কীরকম খেলা দেখায়। দেখুন ফ্রেন্ড, কোনো রকম ভয় ডর কিছুই নেই। এই আমার মারলো একটা।
अभी मजा आएगा ना भिड़ू।
মানে এতটাই আনন্দের সাথে খেলছে এই ছেলেটা। এই ছেলেটা আর কেউ না ফ্রেন্ড, আমার শালা বাবু। দেখুন, একবার নয় দুইবার মার গই, আর একবার দেখুন কিভাবে এখানে লাফালাফি করছে জলের মধ্যে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনে একটা পুকুর। দেখতে পাচ্ছেন কিভাবে বান্দরের মতো ঝুল্লো খাচ্ছে গাছের ডালে। সাদনার গাছ, সেও আবার কতটা রিস্কিভাবে এই খেলাগুলো প্রদর্শন করছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার শালাবাবুর জন্য। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কি হারে লাফালাফি করছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পুকুর। আর এখানে লাফালাফি শুরু করে দিয়েছে আমার শালাবাবু। দেখুন এবার মাঝখানে যাবে, যাই এখানে কিছু খেলা প্রদর্শন করবে শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন কতটা মাঝখান বরাবর গিয়েছে। দেখতে পাচ্ছেন পাটা উল্টে পাল্টে কী রকম ভঙ্গি করছে। আমাকে তো খুবই ভয় লাগছে ফ্রেন্ড, আমি তো এত সাঁতার কাটতে পারি না, মাঝ বরাবর পুকুরে যেতেও পারি না। কিন্তু দেখুন, একবার দেখুন আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য কতটা রিস্ক নিয়ে এই খেলাগুলো দেখাচ্ছে। আপনারা সার্কাস দেখতে যান টাকা খরচ করে, কিন্তু এই দেখুন আমার শালাবাবু বিনা পয়সাতে এখানে সার্কাস খেলা দেখাচ্ছে।